আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন হল কৃষ্ণনগর নদিয়া জেলা স্টেডিয়াম ময়দানে। প্রজাতন্ত্র দিবসের এই বিশেষ অনুষ্ঠানের শুভ সূচনা করেন নদিয়া জেলা প্রশাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তথা ডিএমআইএএস অরুণ প্রসাদ। তিনি শ্রদ্ধার সাথে জাতীয় পতাকা উত্তোলন করে দিনের সম্মানিত মুহূর্ত শুরু করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকরা, সাথে ছিলেন রাজ্যের বিভিন্ন বিশিষ্ট মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর এবং করিমপুরের মাননীয় তৃণমূল বিধায়িকা মহুয়া মৈত্র। তাদের উপস্থিতি অনুষ্ঠানে এক বিশেষ ঔজ্জ্বল্য যোগ করেছে। এছাড়াও কৃষ্ণনগর শহরে বিভিন্ন বিদ্যালয় এবং প্রশাসনিক বিভাগের সদস্যরা অংশগ্রহণ করেন প্রজাতন্ত্র দিবসের এই আনন্দময় আয়োজনের সাথে। তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাবেশের অংশগ্রহণ করে শহরের প্রাণবন্ত পরিবেশে উৎসবের রূপ নিতে আসে। এদিনের অনুষ্ঠানে দেশপ্রেম, ঐক্য এবং আমাদের স্বাধীনতার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। নদিয়া জেলা মানুষের মধ্যে একযোগিতার অনুভূতি আরও গভীর হল প্রজাতন্ত্র দিবসের এই আনন্দ উৎসবে। সুদীপ বিশ্বাসের report, News Prime Times.
Nadia Model Madrasa, Platoon Commander Anjum Shakira.
নাগরিকবৃন্দ, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সারা দেশ সঙ্গে নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে আজ ডিএল রায় জেলা স্টেডিয়াম জেলা স্টেডিয়ামে আমরা সমবেত হয়েছি এই বিশেষ দিনের উদযাপনের জন্য। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশের ভারতের সংবিধান গৃহীত হয়। ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে আত্মপ্রকাশ করে। নাগরিক হিসাবে আমরা অর্জন করি সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচারের স্বীকৃতি। অধিকার পায় চিন্তার, মত প্রকাশনের, বিশ্বাস ও ধর্ম পালনের স্বাধীনতা। আমাদের সাম্যের ও সমসুযোগের স্বীকৃতি মিলে। ঘোষিত হয় সৌভ্রাতৃত্বর অঙ্গীকার, যাতে আমাদের দেশের ঐক্য ও সংহতি দৃঢ় হয়। বিশ্বের বৃহত্তম গণতন্ত্র আমাদের দেশ আর আমাদের আর বিশ্বের বৃহত্তম সংবিধান আমাদের দেশের সংবিধান। গৌরবোজ্জ্বল অতীত, অগ্রগতি বর্তমান ছাড়াও আমাদের আছে একটি সম্ভাবনাময় ভবিষ্যৎ। দেশের স্বাধীনতা সংগ্রামে সারা বাংলার মতোই নদিয়া জেলার মানুষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আসুন আজ আমরা এই জেলার স্বাধীনতা সংগ্রামের মহান বিপ্লবীদের ভূমিকা স্মরণ করি, যাদের জীবন বিনিময়ে দেশে স্বাধীনতা এসেছে।
স্বাধীনতা সংগ্রামে ইতিহাসে নদীয়া জেলার কথা বললে গেলে সেই সব মহান নারীদের আত্মত্যাগ কথা ভুলে চললে হবে না, যারা নিজেদের ঘর ছাড়া বেরিয়েছে। স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন পর্যায়ে আন্দোলন সংগঠিত করেছেন এবং সক্রিয়ভাবে তারা অংশগ্রহণ করেছেন। এই জেলার সাধারণ মানুষ অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন এবং অন্যান্য আন্দোলনের পথে নেমেছেন। তাদের নাম হয়তো ইতিহাসের বইতে লেখা নেই, অথচ তাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া স্বাধীনতার মন্ত্র সকলের মাধ্যমে ছড়িয়ে পড়ত না। সকলের উদ্দেশ্যে আমার প্রণাম জানাই। নদিয়া জেলার নাগরিকের জীবনধারা মান উন্নত করার জন্য সরকার নানা প্রকল্প ঘোষিত করেছে। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে সেইগুলোকে ধারাবাহিকভাবে রূপায়ণ করে চলেছি। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় ছ লাখ ষোলো হাজার আটশো বারো জন কৃষক তিনশো আঠাইশ কোটি টাকার ঋণ প্রদান তিনশো আঠাইশ কোটি টাকা ঋণ প্রদান করা হয়েছে। জেলার একান্ন একান্ন লাখাধিক পরিবারকে পরিবারের কাছে রেশন ব্যবস্থার মাধ্যমে প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের জেলার চোদ্দ লাখাধিক মহিলা প্রতি মাস সরকারের নির্দিষ্ট সহায়তা পান। এছাড়া বিভিন্ন বিভিন্ন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক এবং অন্যান্য দপ্তরের পেনশন প্রকল্পের জেলা পাঁচ লাখ চব্বিশ হাজারের জন জনের বেশি ব্যক্তি প্রতি মাস ভাতা পেয়ে থাকে। কন্যাশ্রী প্রকল্পে বিগত তিন বছর ধরে আমরা রাজ্যের প্রথম স্থান অধিকার করেছি। এই শিক্ষা বছরে উনাশি হাজার ও অধিক ছাত্রী এই প্রকল্পে নথিভুক্ত হয়েছে। ছাত্র ছাত্রীদের বিশেষ করে তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্য অনগ্রসর শ্রেণীর ছাত্র ছাত্রীদের জন্য স্কলারশিপ সুবিধা প্রদান করা হয়েছে। শিক্ষাশ্রী এবং ঐক্যশ্রী ঐক্যশ্রী প্রকল্পে দু লাখ বিরানব্বই হাজার ছাত্র ছাত্রীকে সুবিধা দেওয়া হয়েছে। সবুজ সাথী প্রকল্পের নবম পর্যায়ে ষাট হাজারের বেশি ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে যাতায়াতের করার জন্য সাইকেল প্রদান করা হয়েছে। গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের পঞ্চদশ অর্থ কমিশনের অর্থের প্রকল্পের রূপায়ণ করা সারা সারা দেশে নদিয়া জেলা প্রথম স্থান অধিকার করেছে। গ্রামীণ ও শহর এলাকার ব্যবস্থা গ্রামীণ ও শহর এলাকার স্বাস্থ্য পরিকাঠামো তৈরি ও উন্নয়নে বিশেষ জোর দেওয়া হয়েছে।
কি রে মাথার উপরে?
বাংলা বাড়ি প্রকল্পে পঁয়তাল্লিশ হাজার গৃহহীন পরিবারকে প্রথম কিস্তি টাকা পেয়ে নিজের বাড়ি তৈরি করতে শুরু করেছে। স্বাস্থ্যবিধান কর্মসূচি আওতায় প্রত্যেকটি পরিবারকে স্বাস্থ্যবিধান সুনিশ্চিত করার পর এবার সুনিশ্চিত করার পর কঠিন ও তরল বর্জ্য ব্যবস্থাপন এবং প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনে জোর দিচ্ছি। সারা রাজ্যের নদিয়া জেলার এই এই বিশেষ এই বিশেষ অগ্রণী ভূমিকা আছে। তাঁত এবং মাটি মাটি পুতুলের জন্য জগৎ বিখ্যাত নদিয়া জেলা তেহাত্তর হাজার সাতশো মাঝারি ও ক্ষুদ্র শিল্প গড়ে উঠেছে। সেখানে কর্মরত মানুষ তিন লাখ বাইশ হাজার। গড়ে উঠেছে দু হাজার সাতশো বেশি
আরে এ ছাই এখানে এসে।
সাতশোর বেশি ইউনিট পনেরোটি এমএসএমই ক্লাস্টারের, যেখানে কর্মরত আছেন সতেরো হাজার শ্রমিক। কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে একশো ষাট ষাটের বেশি শিল্প চলছে এবং এদের শিল্পজাত পণ্য বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। আমাদের জেলার নারীদের ক্ষমতায়নে ক্ষমতায়নের স্বনির্ভর গোষ্ঠী সদস্য বিভিন্ন উদ্যমে গ্রহণ করেছে, স্বনির্ভর হয়েছে। গত আর্থিক বছরে জেলার স্বনির্ভর গোষ্ঠী মহিলার সহজ শর্তে এক হাজার কোটি টাকার বেশি ব্যাংক ঋণ নিয়ে বিভিন্ন ব্যবসা ও উৎপাদন কাজের সঙ্গে নিজেকে যুক্ত করেছে। এই আর্থিক বছরে আরও বেশি টাকার ব্যাংক ঋণ নিয়ে নিজের ব্যবসা বৃদ্ধি করবে।